নরম, একেবারে ঢিল।
বাজারটা একদম নরম, একদম ঢিল, একদম ঢিল।
হ্যাঁ, দুই দাঁতের এই বিশাল ষাঁড় গরুটি এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন হাজার এরকম অ্যাভারেজে কিনে তিনের থেকে চার মাস লালন পালন করবেন, পয়সা দিতে বাধ্য।
পঁয়ষট্টি।
চিত্রপুরী Krishichitra।
আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাট থেকে কথা বলছি। দেশের বিভিন্ন এলাকায় বন্যার পানিতে তলিয়ে গেছে, তলিয়ে গেছে চাষকৃত ঘাস, তলিয়ে গেছে গোচারণ ভূমি, যে কারণে এর প্রভাবও নাকি পড়েছে এই গরুর বাজারে। আমি সরজমিনে আজকে দেখতে আসছি আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যে হাট, গ্যাস লাইন পশু হাট, এই হাটে কি সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেটি আজকের ভিডিওতে জানাবো। পর্যায়ক্রমে আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন হাটের চিত্র আপনাদের দেখাবো। হাটের সর্বশেষ আপডেট পেতে অবশ্যই চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং রয় মানিক চিত্রপুরী ফেসবুক পেজে আপনাদের লক্ষ্য রাখতে হবে। কয়টা এনেছেন? একটাই। মাশাআল্লাহ, বাড়িতে পালন করা?
জি।
হ্যাঁ, কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত।
দুই দাঁতের। কত টাকা দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ক্রয় বিক্রয় অবশ্যই একটু কম বেশি হবে।
জি।
হ্যাঁ, এটা হচ্ছে আস্কিং প্রাইস, দরদামের সুযোগ রয়েছে। কয়টা আনছেন?
দুটা বাপ।
এই দুটো।
হ্যাঁ, দুটা।
কোনটার দাম কত চাচ্ছেন?
ওইটা এক লাখ পঁয়ত্রিশ আছে আর এটা দশ আছে এক লাখ।
এক লক্ষ দশ, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, ওই পাশের দুটো কার? আপনার? কোথা থেকে আসছেন আপনি?
লাহিড়ী মোহনপুর দত্তপাড়া আলমগঞ্জ।
লাহিড়ী মোহনপুর দত্তপাড়া থেকে। এই জোড়া আপনার?
হ্যাঁ, দাম যাচ্ছে তিন লক্ষ টাকা।
কত চাচ্ছিলেন দাম? দেড় দেড় তিন লক্ষ টাকা চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে একটা চারটে, একটা ছয় দাঁত।
এটার দাম চাচ্ছিলেন কত টাকা? এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, এই পাশের এই কালো গরুগুলো কার ভাইয়া? আপনার? হ্যাঁ, দাম চাচ্ছিলেন কত টাকা?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিছু কম বেশিতে নিতে পারবেন। এটা হচ্ছে তেমন নাভি, তেমন কালার, তেমন বিসি দুটোও ভালো। হ্যাঁ, দাম কত?
সব ভালো। দাম পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, দুইটা
দাঁতে কয়টা? দুই দাঁতের এই বিশাল ষাঁড় গরুটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
পঁয়ষট্টি।
এটা হচ্ছে চাওয়া দাম, কেনা বেচা তো অবশ্যই একটু কম আছে, দর দামের সুযোগ রয়েছে।
চা দাম অবশ্যই কম আছে।
এটি হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী গ্যাস লাইন পশুর হাট। বন্যার পানিতে ভেসে গেছে অনেক ঘাসের জমি, গোচারণ ভূমি, যে কারণে একেবারে কম দামে বিক্রি হচ্ছে। কত টাকা চাচ্ছিলেন কোনটা ভাইয়া?
দুটো বেচা কেনা হইলো
কত টাকা বিক্রি হলো?
এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা মাত্র এই দুটা চমৎকার দেশাল গরু বিক্রি হয়ে গেল।
এই পাশটায় আরো কিছু ছোট ছোট গরু আছে, দেখার চেষ্টা করি। কয়টা আনছেন?
দুটি আনছিলাম, এটা বেচছি।
দুইটা আনছিলেন, একটা বেচছেন, আর একটা কোনটা? এইটা কত টাকা চাইছিলেন?
এইটি হ্যাঁ, লাল। আশি বিরাশি চাচ্ছি এটা।
আশি বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত দাম উঠলো?
সত্তর।
সত্তর হাজার টাকা দাম বলছে, কিন্তু দেবেন না, তবে কাছাকাছি হয়ে গেছে।
সত্তর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কিছু হলেই তো বোধ হয় বোঝা গেল পঁচাত্তর হাজার হলে বিক্রি করবেন। দর্শক, সুন্দর লাল চকচকে গরুটি মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, কয়টা আনছেন?
একটাই আনছি ভাই।
একটাই। চাচ্ছিলেন কত টাকা? দাম উঠলো কত?
দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার, দাম নব্বই, নব্বই নিচে এইরকম দাম হইতেছে, দুই এক হাজার নিচে এইরকম।
তো দাম কেমন মনে হচ্ছে এখন? এই দামে কি সন্তুষ্ট?
বাজার নরম না, বাজার তো একদম নরম, একদম ঢিল, একদম ঢিল।
নরম, একেবারে ঢিল। হ্যাঁ, আচ্ছা,
এই কি এই নব্বই গরু, এটা এক লাখ দশ বিশ হাজার বেচা লাগবে।
এটা কি নিজে পালা?
কিনে কিনছিলাম কয়েক মাস আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত টাকা চাইছিলেন?
নব্বই।
নব্বই হাজার টাকা। কত উঠলো দাম?
হ্যাঁ,
দাম কত উঠলে এ যাবৎ?
পঁচাত্তর করতেছে।
পঁচাত্তর কইতেছে, দিবেন না? আচ্ছা ঠিক আছে, আর একটু বেশি হলেই ছেড়ে দেন। কোনটা আনছেন?
এইটা এইটা
এইটা? বাহ, সুন্দর গরু, একেবারে দেশাল গরু।
দেশাল গরু।
যাচ্ছে না?
চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত।
কত টাকা চাচ্ছিলেন?
চাইতেছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এটা হচ্ছে চাওয়া দাম।
এটা মারলেন।
কত টাকা চাচ্ছিলেন?
দাম চাইছি একশো দশ,
চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা। মোটামুটি কত হলে বিক্রি হবে? দাম কি কিছু উঠলো?
নব্বই বিরানব্বই হলে বিক্রি করে দেবো।
নব্বই বিরানব্বই হলে বিক্রি করা যাবে। আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আনছেন?
এই বালসাবাড়ি।
বালসাবাড়ি। সুন্দর একটা গাডুম গুডুম দেশাল গরু। যাচ্ছে না ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম যাচ্ছিলেন?
চাতেছি আশি হাজার।
আশি হাজার টাকা মাত্র, দুই দাঁতের গরু, সুন্দর গরু। একটাই আনছেন?
না আনছি চারটা।
দাম টাম কিছু উঠলো?
দাম হতেছে, লসে আসতেছে।
লসে এখনো চালানোরই নাই, উঠে যাবে। আচ্ছা ঠিক আছে। বাহ, এই সাইডে আরো একটা সুন্দর গরু। আপনার কত টাকা চাচ্ছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কয় দাঁতের গরু এটা?
চার দাম।
কত? পঁচাশি। এটা কত চাওয়া?
চাওয়া সত্তর,
আর বিক্রি?
বিক্রি বাষট্টি।
বাষট্টি। বাহ, সুন্দর কথা। চাওয়া সত্তর, বিক্রি বাষট্টি। ছোট গরু তেজ বেশি। এই দেখি গাডুম গুডুম গাডুম গুডুম। হ্যাঁ, খালি গোস্তই যাচ্ছে। দাম চাওয়া কত? কালো গরুটা কার দেশি?
আমার
কত দাম?
চাইতেছি ষাট হাজার।
ষাট হাজার টাকা চাওয়া। যাচ্ছে তো?
হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে। এই পাশটায় সুন্দর একটা ষাঁড় গরু, চমৎকার কালার। দাঁতে কয়টা ভাইয়া?
দুইটা।
দুই দাঁত। দাম চাচ্ছিলেন কত টাকা?
এক লাখ পাঁচ হাজার চাচ্ছি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বিক্রি কত কম বেশি হবে? পাঁচ দশ হাজার।
পাঁচ ছ হাজার, পাঁচ দশ হাজার কম।
হ্যাঁ, আচ্ছা, যাচ্ছে তো না?
হ্যাঁ, দুইটা।
সুন্দর। এই পাশটায় আরো ছোট ছোট দেশাল গরু, গ্যাস লাইন পশুর হাট। এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটি। আর পাশেরটা
পাঁচশোটার দাম চাইতেছি বাষট্টি।
বাষট্টি। আর ওই তিন নাম্বার গরুটা কার? ওইটা সাথিয়ালা ভাই কত দাম চাচ্ছিলেন? সত্তর দাম চাওয়া হচ্ছে। আর এই যে পাশে কালো গরুটা
এটাও বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটা যাচ্ছে?
দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই। আচ্ছা, দিতে যাবে। এই পাশে আরো কয়টা ছোট গরুর দাম জানার চেষ্টা করি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
কয়টা আনছেন বাবা?
আনছিলাম পাঁচ ছয়টা, আনে একটা আছে।
বাহ, বেশি সাপ তো গরুর বাজার তোমাদের টান আছে তাহলে।
হ্যাঁ টান তো আছে, কিনবে পারলে টান হয়, আর কিনবে না পারলে টান হয় না।
হ্যাঁ, কেনার যোগতা লাগে।
হ্যাঁ তে কি পাই, হ্যাঁ চুল পাই আবার মেহেন্দি লিছি, তাও কালো বানাইছে।
হ্যাঁ, চুলে বেই বাকে নাই, মেহেন্দি লিছে তাও কালো হয় নাই।
হ্যাঁ না
আচ্ছা, এটা গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
আমি দাম চাইছি ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচব।
কত টাকা হলে বিক্রি হবে? পঞ্চান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ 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 না দাঁতে নাই।
যাচ্ছে কি গরুটা? দাঁতে নাই, ও দেখতে যাবে ইনশাল্লাহ।
না হ্যাঁ যাইতে যাইব।
হ্যাঁ, আর এই যে এই সাদা গরু, এই জোড়া কত?
তাতে একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা চা হচ্ছে জোড়া।
হ্যাঁ
মোটামুটি পঁচাত্তর আশি হাজার টাকা হলে বোধ হয় টুস করে ছেড়ে দেবে না?
না নব্বই বিল হাজার, নব্বই ছিয়াশি।
নব্বই নব্বই। আচ্ছা, এটার দাম চাওয়া কত?
ষাট হাজার দাদা।
ষাট হাজার টাকা। মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। সুন্দর, সবার সুন্দর আইডিয়া আছে। আর এই সাদা গরুটা কার আপনার?
জি বা
কত টাকা চাচ্ছিলেন বাবা?
আমি পঞ্চাশ
হ্যাঁ, পঞ্চাশ চাচ্ছিলেন। বাড়ি কোথায়?
চক পাঁচি।
চক পাঙ্গাসি। আচ্ছা ঠিক আছে। পালতি ছাম, পালতি ছাম। যাচ্ছে না গরুগুলো?
সব দুই দাঁত করে, সব দুই দাঁত।
সব দুই দাঁত। বাহ। আচ্ছা, পাইকারি এটা এক একটা পিস কত দাম দাম পড়বে বলেন তো?
পঞ্চাশ বাহান্ন, জোর জুলুম পঞ্চান্ন।
পঞ্চাশ বাউন্ন। আচ্ছা, এটা তো আসছে তো অনেক দূর থেকে।
জি,
এই রোগ বালাই কেমন আসলে, এগুলো পালা যায়?
এগুলো পালার জন্যই উপযুক্ত।
পালা জানি না।
জি,
আচ্ছা, এভারেজে ধরা গেল যে পঞ্চাশের মধ্যেই
এই পঞ্চাশ বাহান্ন এরকম, সব দুই দাঁত চার দাঁত,
সব দুই দাঁত না? এটা মোটামুটি তিন চার মাস পারলেই বোধ হয়,
তিন মাস ওই রকমই, তিন মাস সাড়ে তিন মাস চার মাস, যার যে বা আর্থিক অবস্থা বুঝে পালবে।
না মোটামুটি চার মাস পারলেই এটা হয়ে যাবে।
আর চার মাস পাললেই ঠিক।
এভারেজে পঞ্চাশ হাজার টাকা এই সকল গরু, সবগুলো দাঁতিল গরু। যাদের পয়সা কম পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন হাজার এরকম অ্যাভারেজে কিনে তিনের থেকে চার মাস লালন পালন করবেন, পয়সা দিতে বাধ্য। অন্তত এক একটা গরুতে দশ হাজার টাকা আসলে তো অনেক, দশটা গরু বলবেন দশ দশে এক লক্ষ টাকা, মাত্র চার মাস। শুধু চোখ কান নাক খোলা রেখে গরু যেন অসুখ বিসুখ না হয়, ঠিক মতো টিকা দিবেন, ঠিক মতো ভ্যাকসিনগুলো দিবেন, আর বেশি করে কাঁচা ঘাস খাওয়াবেন। এই দুটি এনেছেন, কোনটার দাম কত চাচ্ছিলেন?
এটা যাচ্ছে পঁচানব্বই, ওটা হলো আশি।
এটা পঁচানব্বই আর ওটা আশি।
জি আশি
দামটা বললে কিছু
হয়,
এখনো জায়গা মতো যায় নাই,
জায়গা মতো যায় নাই, মানে এখনো পর্দায় পড়ে না আর কি।
যাচ্ছে না দুটি?
একটা যাচ্ছে, ওনার দাঁত নাই।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এভারেজ মূল্য কত?
এক একটার এক মূল্য আছে, ওইগুলোর একটু মূল্য বেশি, এগুলোর একটু মূল্য কম।
ওই কর্নারে যেটা বড়টা ওটার দাম কত?
ওটার দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এরপরে
এটা আটান্ন, হ্যাঁ এটা সাড়ে তেপ্পান্ন,
এটা আটান্ন, সাদাটা আরে তেপ্পান্ন, আর এটা
এটা আটান্ন।
অর্থাৎ পঞ্চাশের আশেপাশে এক কথায়।
হ্যাঁ পঞ্চাশ এক কথা।
হ্যাঁ আচ্ছা, এগুলো আনা কোত্থেকে?
হ্যাঁ এগুলো আনা রংপুর থেকে, রংপুর।
হ্যাঁ রংপুর ওই এলাকা থেকে না?
হ্যাঁ।
দাঁতে নাই তো বোধ হয় না?
একটা মাছের দশটা আছে ভাই।
আচ্ছা, আর সবগুলো আদাতের। এগুলো এভারেজে কত টাকা মূল্য হইতে পারে?
এলে এক একটা এক এক রকম দাম দাদা।
যেমন এই প্রথমটা
এটা দাম চা নব্বই,
নব্বই, এরপরেরটা
ওটা দাম চা পঁচানব্বই।
তার মানে নব্বই পঁচানব্বই। এখানে যে গরুগুলো আছে সর্বোচ্চ নব্বই আর সর্বনিম্ন
হ্যাঁ এরকম, হ্যাঁ নব্বই পঁচানব্বই, তো পঁচাশি ছিয়াশি হাজার বিক্রি হবে।
পঁচাশি ছিয়াশি, অর্থাৎ এভারেজে আশি, পঁচাশি, নব্বই। এই লাল গরুগুলো কার? আপনার। আচ্ছা, এগুলো কোথা থেকে আনা? এতে ল্যাম্পি উঠছে, সেরেও গেছে বোধ হয়
ল্যাম্পের যে আনা দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে।
হুম,
এগুলো কি রেটে বিক্রি হচ্ছে?
ষাট পঁয়ষট্টি পঁচাত্তর।
ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এই সকল দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিক্রি হয়।
এটা কি দাঁতিল না অদাঁতিল?
দাঁতিল দাঁতিল।
দাঁতিল। তো কোথা থেকে আনা এগুলো?
এগুলো গরু আনছি বহুত ফাঁক পঞ্চগড় ওই লাইন।
পঞ্চগড়। আচ্ছা, সবগুলো তো মোটামুটি একই সাটা। এগুলোর দাম যদি একটু বলতেন, একটু দেখা দেখা যায় এইটা এত টাকা হলে বিক্রি হবে। এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এর দাম চাও পঁচিশ,
পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চা হচ্ছে এইটা। ইয়া যাচ্ছে কি দুই দাঁত। এরপরেরটা
তারপর একটু একশো দশ,
একশো দশ। আচ্ছা, এরপরেরটা একশো দশ।
একশো দশ, এ কয়েকটু একশো দশ করি। ওই মুড়ে আছে পঁচানব্বই।
সব সব একশোর উপরে, এই সাইডটা একের উপরে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আশি না পঁচাত্তর, পঁচাশি, নব্বই এই সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে। গরু কয়টা আছে এখন বাসায়?
গরু আছে সতেরোটা আঠারোটা।
বাহ, এবার তো বেশি হচ্ছে
হ্যাঁ, ধীরে ধীরে বাড়াচ্ছি তো কয়েকটা।
তাই।
জি ভাই,
আচ্ছা, তো কিনতে আসছে তো, যদি সাইজ মতো হয় দু একটা কিনবেন।
জি ভাই, তাহলে কেনবো?
না, আমি খবর পেলাম যে দেশের বিভিন্ন এলাকায় বন্যা হওয়ার কারণে গরু নাকি পানির দামে বিক্রি হচ্ছে।
না ভাই, গরু যেটা সেটা টাকা দিয়ে কেনা লাগে, সুন্দর গরুর দাম সবসময় আছে।
তো দেখলাম আমি সরাসরি গিয়ে আগে দেখি আমাদের সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী গ্যাসলাইন পশু হাট দিয়ে শুরু করব।
জি ভাই, জি ভাই,
এরপরে দু একদিন পর পর আমাদের আশেপাশে যে হাটগুলো আছে সেগুলো চিত্র দেখা দরকার, কারণ বিভিন্ন এলাকার মানুষ জানতে চায়।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন, thank you আপনাকে।
জি ভাই, আসসালামু।
এই পিচ্চি বাচ্চাটা কার?
জি ভাই, আমার আমাদের বাচ্চা।
হ্যাঁ, এটা কয় টাকা দাম চান?
এটা দাম চাওয়া ভাই বাহাত্তর, মোটামুটি আপনার ষাট হাজার হলেই বিক্রি করে দেবো আর।
ষাট হাজার হলে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, আর ফ্রিজিয়ানটা?
এই ফ্রিজিয়ানটার দাম চাইতেছে ভাই পঁচাশি, এটা মোটামুটি আপনার চুয়াত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দেবো ভাই।
অর্থাৎ সত্তরের উপরে, আর বাদ বাকিগুলো প্রায় একই রকম।
জি, সত্তরের উপরে বা জি, ওই একই রকম দাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কোনটার দাম কত টাকা চাচ্ছিলেন এটা আমার কাস্টমারদের একটু শোনায় দেন।
এগুলোর দাম খুব কম।
কম?
হুম,
হ্যাঁ, এই যে এটার দাম কত?
ও দাম ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, তাহলে তো কমই আছে।
জি, কম না, এটাও সত্তর।
আর এই যে পরেরটা সত্তর, আর পরেরটা
হুম, এটা মনে করেন আশি।
আশি।
হুম, এ সত্তর হাজার বাহাত্তর হাজার এবে,
আচ্ছা, এরপরেরটা? আচ্ছা, আর ওই যে পরেরটা
ওই দুই পাঁচ হাজারের বেশি বেশি এবে।
দুই পাঁচ হাজার টাকা কম বেশি, অর্থাৎ সত্তর পঁচাত্তর ষাট এইরকম দামই এগুলো পাওয়া যাবে না।
হুম হুম, কম বেশি পঁচাত্তর। হ্যাঁ, হুম, নেয় না গরু, গরু নেয়ই না, বুঝছেন।
সুন্দর সুন্দর গরু নিয়ে এসে এক সাইডে রেখে দিছে। কও ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ, কয়টা আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আছে হলো যে একটা বাহামা বাচ্চা আছে, ওই আরে এগুলো
হ্যাঁ আচ্ছা, ওর পরে দেখি, আকর্ষণীয়টা পরে দেখি। আচ্ছা, এটার দাম চা হচ্ছে কত টাকা?
এটা পঁচিশ হাজার টাকা হলে বেচা যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। সুন্দর গরু তো।
হ্যাঁ হ্যাঁ, পরের এটা তিরিশ হাজার হলে বিক্রি করা যাবে।
আর পরেরটা এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এরপরেরটা?
এটা পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে, পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করা যাবে।
এই বড় গরুটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি, এটা সত্তর হাজার,
পরেরটা এক লক্ষ সত্তর হাজার। এই পাশেটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
বাহ, এই সাইডে চমৎকার একটি ব্রাহ্মা জাতের,
একটা বাহামা আর একটা বুট্টি।
ও না সেই বুট্টি না, দেশাল বুট্টি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই বাচ্চাটার দাম কত টাকা চাওয়া হচ্ছে ভাইয়া?
এক লাখ ষাট হাজার হলে বিক্রি করা যাবে।
এই গরু দুটো কার ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, কোনটার দাম কত চাচ্ছিলেন?
দাম চাইতেছিল জোড়া ধরে একশো ষাট,
এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট মানে আট দুগুণে ষোলো, আশি আশি একশো ষাট। যাচ্ছে না গরু?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। তো দর্শক, এই ছিল আমার আজকের হাটের ভিডিও চিত্র। আসলে যতটুকু শোনা যায় সব তথ্যই সত্য হয় না, কোয়ালিটিফুল গরুর দাম কিন্তু সবসময় থাকে। এরপরেও দেশের বিভিন্ন এলাকায় বন্যার কারণে, চারণভূমি তলিয়ে যাওয়ার কারণে, ঘাসের জমি তলিয়ে যাওয়ার কারণে অনেকেই বিক্রি করে ফেলছে তাদের শখের গরুগুলো, যে কারণে সামান্য একটু হলেও এখন দাম কম চলছে। যারা খামার করতে ইচ্ছুক বা খামারের গরু সংগ্রহ করতে ইচ্ছুক, আমার মনে হয় এই সময়টাতে আপনি আপনার পছন্দের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। ইচ্ছা করলে এই হাটেও আসতে পারেন। এটি সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাসলাইন পশু হাট, যা প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা অবধি ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই হাটে একদিন আসার আমন্ত্রণ জানিয়ে এবং পরবর্তী আরেকটি হাটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।